এক ফরম্যাটের ক্রিকেটার অন্য ফরম্যাটে খেলিয়ে রিদম নষ্ট করায় যেন জুড়ি নেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের। ক্যারিয়ারের কোনো পর্যায়ে যাকে টি টোয়েন্টি ক্রিকেটার মনেই হয়নি, সেই মেহেদী হাসান মিরাজকে অনেকটা জোর করে টি টোয়েন্টি ক্রিকেটার বানানোর চেষ্টাটা যে বুমেরাং হচ্ছে সেই বোধোদয় এখনও হয়নি ম্যানেজমেন্টের। বাংলাদেশের টেস্টের সবচেয়ে ইনফর্ম ক্রিকেটার আর ওয়ানডে অধিনায়ককে টি টোয়েন্টিতে খেলিয়ে কি তার নিজেরই ক্ষতি করা হচ্ছে না? নাজমুল হোসেন শান্তর এমন তরতাজা স্মৃতি যেখানে সামনে আছে, যেখানে প্রপার মিডল অর্ডার ব্যাটার আছে পাইপলাইনে, সেখানে মিরাজকে জোর করে টি টোয়েন্টি ক্রিকেটার বানানোর ব্যাখ্যাটা বোধহয় শুধু সিমন্স, সালাউদ্দিনরাই দিতে পারবেন। টেস্টে বাংলাদেশের সেরা ক্রিকেটার সন্দেহাতীতভাবে Mehidy Hasan Miraz, আর ওয়ানডেতেও দলের অন্যতম ভরসাই বলতে হবে। কিন্তু প্রায় এক দশকের ক্যারিয়ারে কখনোই টি টোয়েন্টি ক্রিকেটার মনে হয়নি মিরাজকে। মাঝে সাঝে দলে এসে কয়েকটা ম্যাচ খেললেও কখনোই থিতু হতে পারেননি। বোলিং কিংবা ব্যাটিং কোনোটাই টি টোয়েন্টি সুলভ নয়। সবাইকে টি টোয়েন্টি ক্রিকেটার হতে হবে এমনটাও নয়, কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের বোধহয় মাথায় চেপেছে সেই ইচ্ছেটাই। সবশেষ পাকিস্তানের বিপক্ষে অ্যাওয়ে সিরিজে সৌম্য সরকারের বিকল্প হিসেবে দলে ফেরানো হয় মিরাজকে। অদ্ভুতুড়েভাবে সেই সিরিজে দলের সহ অধিনায়ক ও টি টোয়েন্টি ক্রিকেটে দলের সেরা স্পিনার শেখ মাহাদির বদলে একাদশেও ঢোকানো হয়, যার ফলও পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে ধবল ধোলাই হবার পরেও শ্রীলঙ্কার বিপক্ষে মিরাজকে ক্যারি করে দল। কিন্তু সেই একশো একশো বিশ স্ট্রাইক রেটের ব্যাটিং বাংলাদেশের টি টোয়েন্টি উন্নতিতে কি কাজে লাগবে তা বোধহয় শুধু টিম ম্যানেজমেন্টই জানে। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে ভুল শুধরে মাহেদিকে খেলানো হয়। সেই মাহেদি দুই সিরিজ ধরে ব্যাট বল দুইভাবেই টিম ম্যানেজমেন্টের মুখে রীতিমতো ঝামা ঘষে দিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচের দলে পাঁচ পরিবর্তনের অংশ হিসেবে মিরাজকে আবারও দলে ফেরানো হয়। এবার তার রোল প্রপার মিডল অর্ডার ব্যাটারের। তাওহিদ হৃদয়ের বিশ্রামে পাওয়ার সুযোগে আট বলে দশ রান করে আউট হয়ে মিরাজ যেন আবারও প্রমাণ করলেন যে তাকে এই মুহূর্তে টি টোয়েন্টি খেলানোটাই ভুল। এর আগে নাজমুল হোসেন শান্তকে জোর করে টি টোয়েন্টি ক্রিকেটার বানাতে গিয়ে টেস্ট ও ওয়ানডেতে তার আত্মবিশ্বাস নষ্ট করে ক্যারিয়ারটাই হুমকির মুখে ফেলা হয়। দেরিতে হলেও সেই ভুল শুধরেছে বাংলাদেশ, কিন্তু এবার বোধহয় শান্তকে ছেড়ে মিরাজকে নিয়ে সেই ভুল করবার পালা। ঘরোয়া ক্রিকেটে মিডল অর্ডারে দারুণ ছন্দে থাকা মাহিদুল অঙ্কন কিংবা নুরুল হাসান সোহানরা যেখানে সুযোগের অভাবে বসে আছেন, সেখানে মিরাজকে মিডল অর্ডারে সেট করতে চাওয়াটা ব্যাখ্যাতীত। এশিয়া কাপের আগে এমন সিদ্ধান্ত শুধরে না নিলে এর মাসুলও গুনতে হবে বড় আকারেই। Ashikur Rahman Shanto, D Sports.